হঠাৎ করে বান্ধবী বাসায় বেড়াতে চলে আসলো, তাই ওয়াফিয়ার আবদার যাতে আমি ওর খালামণিকে আমার হাতের স্পেশাল মোমোস তৈরি করে খাওয়াই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে দ্বিতীয়বারের মতো আমার বান্ধবী আমার বাসায় বেড়াতে এসেছে। ওকে দেখার পর আমি এতটা খুশি হয়েছি যে আসলে বলে প্রকাশ করার মতো না। তাই চিন্তা করলাম ওর জন্য স্পেশাল কী এমন তৈরি করা যায় যেটা দেখে ও অনেক খুশি হবে, প্লাস অনেক বেশি পছন্দ করবে। তাই আমাকে ওয়াফিয়া বুদ্ধি দিল, কেননা হচ্ছে খালামণির জন্য তুমি মোমোস তৈরি করো। মোমোসটা অ্যাকচুয়ালি হচ্ছে কম বেশি সবাই পছন্দ করে, আর বিকেলে নাস্তার জন্য মোমোসটা কিন্তু একদম পারফেক্ট একটা স্ন্যাক্স। আমার চ্যানেলে বা পেজে কিন্তু অলরেডি একটা মোমোসের ভিডিও আপলোড করা আছে। এটা হচ্ছে সেকেন্ড টাইম আমি তোমাদের সাথে তৈরি করে শেয়ার করছি। সো যারা এখনও হচ্ছে পারফেক্টলি হচ্ছে মোমোস তৈরি করতে পারো না, তারা কিন্তু আমার আজকের এই ভিডিওটা দেখতে পারো। মোমোস তৈরি করার জন্য সবার প্রথমেই হচ্ছে আমি ময়দা দিয়ে একটা do ready করে রেখেছি। ইভেন এটার মধ্যে হচ্ছে আমি উপর দিয়ে অল্প একটু অয়েল হচ্ছে আমি ড্যাব ড্যাব করে দিয়ে দিচ্ছি। দেন এখন হচ্ছে একটা ভেজা তাওয়াল দিয়ে এটাকে প্রায় 20 মিনিটের মতো হচ্ছে আমি রেস্টে রেখে দেব। এতে করে হচ্ছে আমার ময়দার ডোটা অনেক বেশি সফট হবে। এখন হচ্ছে আমি দুইটা চিকেন পিস নিয়েছি, আর এই চিকেন পিসগুলো থেকে সলিড যে মাংসগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমি ছোট ছোট করে ছাড়িয়ে নিয়ে পিস করে নিয়েছি। এখন হচ্ছে আমি ব্লেন্ডার নিয়ে নিব। ব্লেন্ডারের জারের মধ্যে হচ্ছে আমার টুকরো করা হচ্ছে চিকেন পিসগুলো হচ্ছে আমি দিয়ে দিব। এখন হচ্ছে ব্লেন্ডারের জারের মধ্যে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব, এতে করে হচ্ছে ব্লেন্ড করতে একদম ইজি হবে। দেন হচ্ছে জারটাকে হচ্ছে ব্লেন্ডারে লাগিয়ে প্রায় এখানে 1 মিনিটের মতো হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। 1 মিনিট পরে তোমরা দেখতেই পারবে কীভাবে এত পারফেক্টলি হচ্ছে চিকেন কিমাটা রেডি হয়ে গিয়েছে। এই তো দেখতেই পারছো কীরকম একদম পারফেক্টলি হচ্ছে আমার কিমাটা রেডি হয়েছে। এখানে প্রায় 2 থেকে 3টা হচ্ছে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে পিল করে কুচি করে নিব। তো যারা যারা ব্লগ দেখতে দেখতে এখনও পর্যন্ত আমার পেজটিকে ফলো দেওনি বা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু দ্রুত হচ্ছে আমার পেজটিকে ফলো এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যদি পার্সোনালি হচ্ছে কোনো রেসিপি ভিডিও চাও আমার কাছ থেকে, তো সেটা কিন্তু তোমরা হচ্ছে আমার কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। আমি অবশ্যই ট্রাই করব তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করার জন্য। এই তো আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যে হচ্ছে যে আমার চিকেন কিমাটা রেডি করেছিলাম সেগুলো হচ্ছে ঢেলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার প্রায় 1 কাপের মতো হচ্ছে চিকেন কিমা হয়েছে। এখন হচ্ছে এটার মধ্যে অ্যাড করে দিব আমি একটু রসুন কুচি, আর সাথে অ্যাড করেছি যে পেঁয়াজগুলো কেটেছিলাম সে পেঁয়াজ কুচিগুলো।
দেন এখানে অ্যাড করব হচ্ছে আমি অল্প পরিমাণ হচ্ছে মানে টেস্ট অনুযায়ী কাঁচামরিচ। তো যারা একটু ঝাল বেশি খাও তারা বেশি অ্যাড করতে পারো, আমি একটু মিডিয়াম অ্যাড করছি যেহেতু ওয়াফিয়া খাবে, আর প্লাস হচ্ছে আমার বান্ধবীও বেশি ঝাল খেতে পছন্দ করে না, তাই আমি মিডিয়াম রেখেছি ঝালটা। তোমরা তোমাদের মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দেন হচ্ছে এখানে অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণ আদা রসুনের পেস্ট। অ্যাড করে দিব এখানে হচ্ছে প্রায় 1 চা চামচের মতো হচ্ছে সয়া সস, হাফ চা চামচের মতো হচ্ছে লবণ অ্যাড করেছি। এখন হচ্ছে অ্যাড করে দিব হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া, এটাও প্রায় হাফ চা চামচের মতো হচ্ছে আমি এখানে অ্যাড করেছি। হালকা একটু গরম মশলায় আমি অ্যাড করে দিয়েছি টেস্টের জন্য। দেখেন এটাকে ভালো করে হচ্ছে আমি মিক্সড করে নিব হাত দিয়ে। সবগুলো কাজ গুছিয়ে নিয়ে এখন হচ্ছে আমি চুলায় অল্প পরিমাণ পানি দিয়ে এটা হচ্ছে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে প্রায় 20 মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ডোটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সফট হয়েছে। তো আমি অল্প অল্প করে হচ্ছে এখান থেকে ডো নিয়ে ছোট্ট ছোট্ট করে হচ্ছে মোমোসের জন্য শীট রেডি করে নিব। আমার এই ডোটা দিয়ে কিন্তু হচ্ছে অনেকগুলো হচ্ছে শীট তৈরি হবে। তো অল্প অল্প করেই হচ্ছে কিন্তু ডো নিতে হবে, না হলে কিন্তু হচ্ছে শীটটা অনেক বেশি বড় হয়ে যাবে। দেন হচ্ছে অল্প একটু হচ্ছে আটা স্প্রেড করে আমি হচ্ছে একটা ছোট ছোট হচ্ছে লুচির মতো হচ্ছে বানিয়ে নিচ্ছি। মোমো শিটটা রেডি করতে করতে কীভাবে করে হচ্ছে শিটের মধ্যে পুর ঢুকিয়ে সেটাকে সিল করতে হয় সেটার ভিডিওটা নিতে অ্যাকচুয়ালি হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম। সো যারা হচ্ছে শিটটার মধ্যে পুর ঢুকিয়ে সিল করতে পারো না তারা কিন্তু ইউটিউব দেখে নিতে পারো। এই তো আমার পানিগুলো কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে মোমোস বানানোর জন্য যেহেতু আমার কাছে আর কোনো অপশন নাই, সো আমি হচ্ছে এই স্ট্রেনারটা দিয়েই হচ্ছে আজকে মোমোস তৈরি করে তোমাদেরকে দেখাবো। সো তোমাদের কাছেও যদি মোমোস রেডি করার জন্য কিছু না থাকে তোমরা কিন্তু এই স্ট্রেনার দিয়ে খুব ইজিলি হচ্ছে মোমোস তৈরি করে ফেলতে পারো। সো আমি হচ্ছে ভালো করে প্রথমে হচ্ছে স্ট্রেনারটাকে একটু গরম করে নিয়েছি, দেন হচ্ছে মোমোসগুলো অল্প অল্প করে হচ্ছে অ্যাড করে দিয়েছি। বেশি অ্যাড করা যাবে না, যতটুকু পাতিলের মধ্যে এরিয়া আছে ঠিক অতটুকু অনুযায়ী অ্যাড করতে হবে। প্রায় এটাকে আমি 10 মিনিটের মতো হচ্ছে কুক করেছিলাম। তো দেখতেই পাচ্ছ পারফেক্টলি কিন্তু আমার মোমোসগুলো রেডি হয়ে গিয়েছে। তোমরা কিন্তু একই ওয়েতে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো। তো আমি কিন্তু প্লেটিং করে চলে এসেছি। এখন চলো আমি আমার বান্ধবীর কাছ থেকে জেনে আসি যে আসলে খেতে কেমন হয়েছে। তো আমি সস দিয়ে দেন হচ্ছে ওকে পরিবেশন করলাম। ও আফিয়া তো খেয়েই অনেক বেশি হচ্ছে প্রশংসা করছে। আমার বান্ধবীও হচ্ছে প্রথমবার মুখে দিয়ে বারবার বলছিল যে না মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। কষ্ট করে সারাদিন রান্না করার পর যখন হচ্ছে রান্নার প্রশংসা করে তখন কিন্তু আসলে সে কষ্টটাই হচ্ছে একদম সফল হয়ে যায়। তো চলো এখন হচ্ছে আমি নিজেও ট্রাই করে দেখি আসলে কেমন হয়েছে।
আসলেই সত্যি অনেক অনেক বেশি ইয়ামি হয়েছে, এত বেশি ইয়ামি হয়েছে দোকানকেও কিন্তু হার মানাবে। সো এই তো ছিল আমার আজকের রেসিপি ব্লগ। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সো নেক্সট ব্লগে আবার চলে আসবো তোমাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। Thanks for watching guys.